এস নামধারীরা 18ই September 2025 জীবনে নতুন রঙে রাঙানোর দিন। যে ভোরে সূর্য ওঠে একটু অন্য রকম আলো নিয়ে, সেই ভোরে কোনো কোনো নাম নিজের ভাগ্যকে নতুন করে লিখে দেয়। আজকে রবিবার 28শে September 2025 এমনই একটি দিন, যখন এস দিয়ে নাম শুরু হওয়া প্রতিটি মানুষ যেন নিজের ভেতরের আলোকে খুঁজে পাবে নতুন করে। আপনার নাম যদি এস দিয়ে হয় বা আপনি যদি এস নামধারী ব্যক্তি হন, তাহলে আজকের দিনে আপনাকে ছুঁয়ে যাবে এক গভীরভাবে। আজকের দিন আপনার জন্য আশার, আলোর ও আত্মবিশ্বাসের। আসুন তাহলে জেনে নিন এই শুভ দিনে গ্রহদের অবস্থান কি বলছে, জীবনে কি সৌভাগ্য অপেক্ষা করছে, কি করবেন, কি এড়িয়ে চলবেন, আর কখন কোন রং কিভাবে সাজিয়ে তুলবেন সৌভাগ্যের স্পর্শে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। 28শে September রবিবার 2025 গ্রহেরা ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য কন্যা রাশিতে অবস্থান করেছে, ফলে চন্দ্র ও বুধের প্রভাব থাকায় সূর্য এখানে বিচারবোধ, বিশ্লেষণ ক্ষমতা এবং আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে। চন্দ্র বৃশ্চিক রাশিতে রয়েছে, যা আবেগকে গভীরতা দিচ্ছে, মনস্তাত্ত্বিক উপলব্ধি ও সম্পর্কের প্রতি সংবেদনশীলতা বাড়াবে। শনি অবস্থান করেছে কুম্ভ রাশিতে, ফলে প্রত্যাগমন অবস্থা। এই অবস্থানে শনির জীবনে পুরনো ভুলগুলি প্রতি শিক্ষা দেয় এবং বাস্তব ভিত্তিক চিন্তার উন্মুক্ত করে। মঙ্গল মিথুনে রয়েছে, ফলে কর্মক্ষমতা ও কমিউনিকেশন স্কিলে ইতিবাচক প্রভাব পড়বে। আর মঙ্গলবার বিশেষভাবে এস নামধারীদের কথোপকথনের প্রভাব ফেলবে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, ফলে ধৈর্য, অর্থনৈতিক স্থিতিশীল এবং ভবিষ্যৎ পরিকল্পনার অনুপ্রেরণা দিচ্ছে। বুধ তুলা রাশিতে রয়েছে, যা যুক্তি, ভারসাম্য ও ন্যায়বোধকে বাড়িয়ে তুলবে। শুক্র সিংহ রাশিতে রয়েছে, ফলে রোম্যান্টিকতা, সৌন্দর্য বা সৃজনশীলতা দারুণভাবে প্রভাব ফেলেছে। ভালোবাসার ক্ষেত্রে বড় ইতিবাচক মোড় নিয়ে আসছে। আজকের দিনে এস নামধারী মানুষদের জীবনে কী কী সুখবর আসছে। সম্পর্কে সৌন্দর্য। আজ এমন একটি দিন যখন পুরনো ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সেকেন্ড চান্স পাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। যারা চাকরিজীবী তাদের জন্য আজকের দিনটি সফলতার। আপনার গত কয়েক সপ্তাহের পরিশ্রম আজ স্বীকৃতি পাবে। অর্থভাগ্য জাগ্রত হবে। যারা ব্যবসা করেন তারা আজ নতুন ইনভেস্টমেন্ট বা পার্টনারশিপের প্রস্তাব পেতে পারেন, যা ভবিষ্যতে লাভজনক হবে। এছাড়াও সৃজনশীল ও আত্মবিশ্বাসের নতুন জোয়ার আসতে পারে। আজ আপনি এমন একটি চিন্তা বা আইডিয়া পাবেন যা আপনার কেরিয়ার বা ব্যক্তি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আধ্যাত্মিক উন্নতির দিক থেকেও সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ অনেকের মন আধ্যাত্মিকতায় উন্মুক্ত হবে, যা মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়াবে। আজ কি করলে ভালো হবে জানেন? পুরনো সংশোধনগুলি রিনিউ করুন। পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করুন। আজ সেই সম্পর্ক আবার নতুন করে গড়ে উঠতে পারে। নিজের ভাবনা পরিষ্কার করে লিখুন। আপনি যদি লেখালেখি, ডিজাইন, পরিকল্পনা সঙ্গে যুক্ত থাকেন তাহলে আজ আইডিয়াগুলি নোট করুন। আজ আপনার চিন্তা শক্তি তুঙ্গে। জল পান বেশি করুন। জল আপনার শরীর এবং মনের ভারসাম্য রাখবে। আজ চন্দ্রের অবস্থান অনুযায়ী বেশি জল পান কিন্তু বিশেষভাবে শুভ। এছাড়াও মাতা পিতার আশীর্বাদ নিন। সকালবেলা বাড়ির বড়দের পা ছুঁয়ে আশীর্বাদ নিলে দিনটি আরও মসৃণ কাটবে। আজ কি করা একেবারেই উচিত নয় সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। নেতিবাচক চিন্তা করবেন না। আজ মন যে কোনো ছোট বিষয়ে অতিরিক্ত রিয়্যাক্ট করতে পারে, এমনকি সন্দেহ বা হিংসার মনোভাব এলেও নিজেকে থামান। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত একদমই নেবেন না। বিশেষত টাকা লেনদেন বা নতুন কাজ শুরু করার ক্ষেত্রে ধৈর্য ধরুন। এছাড়াও পুরনো ভুল মনে করে নিজেকে দোষারোপ করা। আজ অতীতের ভুল নিয়ে চিন্তা করলে আত্মবিশ্বাস নেমে যাবে, বরং শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যান। রাত্রে দেরি করে খাওয়া ও ঘুমোনো একদমই উচিত নয়। আজ শরীর একটু দুর্বল থাকতে পারে, তাই স্বাস্থ্য বিষয়ে সাবধান থাকুন। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল 9:15 থেকে 11:30, এছাড়াও বিকেল 4:10 থেকে 6:20, সন্ধ্যা 7:35 থেকে রাত 8:20। বিশেষ করে মেডিটেশন বা পারিবারিক আড্ডার জন্য খুবই শুভ সময় এইটা। শুভ রং হচ্ছে নীল, হালকা হলুদ এবং সবুজ। নীল হচ্ছে মনের স্থির ও বিশ্লেষণ ক্ষমতা বাড়বে, সৌভাগ্য ও সম্পর্ক উন্নয়নে সাহায্য করবে, আর্থিক উন্নতি ও শারীরিক প্রাণশক্তি ফিরিয়ে আনবে।
আজ সকালে কোনো নীল বা হলুদ রঙের পোশাক পরলে অথবা সঙ্গে রাখলে সৌভাগ্য দ্বিগুণ হবে। শুভ সংখ্যা হচ্ছে 3, 6 আর 9। জীবনের প্রতিটি সকাল যেন নতুন সম্ভাবনা নিয়ে আসে, তেমনই কিছু সকাল আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা আসলে কতটা শক্তিশালী, কতটা স্বপ্নবান আর কতটা ভাগ্যবান। আজকের এই 28শে September আজকে শুধু একটি ভালো দিন নয়, একটি নতুন দিশা, নতুন আস্থা এবং সূচনা এনে দিক, এই কামনায় শেষ করছি আজকের এই ভিডিওটি বা জ্যোতিষ বার্তা। ভালো থাকবেন, নিজেকে ভালোবাসবেন আর মনে রাখবেন গ্রহেরা সবসময় আপনার পাশেই আছে যদি আপনি নিজেকে বিশ্বাস করেন। নমস্কার, শুভ দিনের কামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো।